প্রচণ্ড হাঁচি, একটা হাঁচি দিলে সাথে আরও 10টা হাঁচি, সাথে সর্দি, খুসখুসি কাশি, মনে হচ্ছিল দমটা একেবারে বেরিয়েই যাচ্ছে। এক চামচ মধু মিশিয়ে এই ম্যাজিক চাটা খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এখন অনেকটা আরাম বোধ করছি, এতটাই ম্যাজিকের মতো কাজ করে এই চাটা। প্রচণ্ড গরমে ঘরে বসেও যেন শান্তি নেই। আর যারা বাহিরে অফিস আদালতে চাকরি করে, তাদেরও প্রচণ্ড ঘেমে ঠান্ডা লেগে যায়। আর এই ঠান্ডা লাগার কারণে সর্দি, কাশি, মাথা ব্যথা, এমনকি প্রচণ্ড হাঁচি শুরু হয়ে যায়। যদি আমার মতো আপনাদেরও এই সমস্যা হয়ে থাকে, তাহলে কিন্তু দ্রুত এই চাটা বানিয়ে নেবেন আর দেখবেন সাথে সাথে ম্যাজিকের মতো কাজ শুরু হয়ে গেছে। ভীষণ ভীষণ রিলিফ পাবেন খাওয়ার সাথে সাথেই। প্রথমেই 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিবেন। কাপ দিয়ে মেপে 2 কাপ পানি দিয়ে তার সাথে দিয়ে দিবেন বেশ কিছু তুলসী পাতা আর 1 টেবিল চামচের মতো আদা কুচি, সাথে একেবারেই অল্প পরিমাণে একটু চায়ের লিকার, খুবই অল্প, ধরেন হাতের চিমটি দিয়ে যতটুকু উঠে ঠিক ততটুকু, শুধুমাত্র সুন্দর একটা কালারের জন্য আর হালকা একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। তো এখন আমরা তুলসী পাতা, আদা এবং সেই চায়ের লিকার দিয়ে এইভাবেই জাল করতে থাকবো প্রায় 5 থেকে 10 মিনিট। 10 মিনিট জাল করব, ঠিক ততক্ষণ পর্যন্ত এই যে আমরা 2 কাপ পানি দিয়েছি, এই 2 কাপ পানি ফুটিয়ে আমরা 1 কাপ করে নেব। 1 কাপ বা একটু এদিক সেদিক হতে পারে। তো ঘন করে জাল করে যখন পানিটা একেবারে শুকিয়ে 1 কাপ হয়ে যাবে, তখন আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমাদের তুলসী পাতা থেকে যতটা নির্যাস বেরোনোর বেরিয়ে গেছে, আদা থেকেও। এখন আমরা এই চায়ের সাথে দিয়ে দিব কিছুটা লেবুর রস। লেবুর রস দেওয়ার সাথে সাথেই দেখবেন চায়ের রঙটা আরও সুন্দর হয়ে গেছে, অনেকটা হালকা হয়ে যাবে গাঢ় রং থেকে। তারপরে সাথে দিয়ে দিবেন মিষ্টির জন্য অল্প একটু মধু। মধুটা কিন্তু শুধুমাত্র মিষ্টির জন্য না, এটা কিন্তু আপনার এই যে ঠান্ডা লেগে গেছে, গলা খুসখুস করছে, সর্দি কাশি, মাথা ব্যথা করছে, এমনকি একটা হাঁচি দিলে 10টা হাঁচি দিয়ে ফেলছেন, এই অতিরিক্ত যন্ত্রণা থেকেও রেহাই করতে সাহায্য করবে এই মধু। হাতের কাছে থাকলে অবশ্যই দিবেন 1 চামচ বা 2 চামচের মতো। হাতের কাছে না থাকলে কোনো প্রকার মিষ্টি জাতীয় কিচ্ছু দিবেন না। জাস্ট এইভাবেই লেবু এবং আমি যে পানিটা বানালাম, এইভাবেই এই ম্যাজিক চাটা বানিয়ে খেয়ে নেবেন। যদি খুব বেশি খারাপ লাগে তাহলে 2 ঘন্টা পর পর বানিয়ে খাবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই আপনার অনেকটা ভালো লাগা শুরু হয়ে যাবে। একবার খাওয়ার সাথে সাথে আপনি বুঝতে পারবেন এটা কতটা ভালো লাগার কাজ করছে খাওয়ার সাথে সাথে। তো ভালো লাগলে অবশ্যই বানাবেন, সেই সাথে বাকিরাও যাতে বানিয়ে নিতে পারে এই উপকারী চাটা, তার জন্য like, comment, share করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হচ্ছে পরবর্তী কোনো একটা রেসিপিতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।